আইএসটিডি পূর্ব ভারতে আঞ্চলিক সম্মেলন ও কলকাতা, 14-15 নভেম্বর 2025, Biswa Bangla Convention Centre, New Town, Kolkata. 1970 সালে এপ্রিলে প্রতিষ্ঠিত হয় Indian Society for Training Development। ISTD হল পেশাদার একটি শীর্ষস্থানীয় সংস্থা। এখানে হাজারো ব্যক্তি এবং প্রতিষ্ঠানের সদস্য রয়েছে, যা ভারত জুড়ে 57টি অধ্যায় বিস্তৃত। ISTD Society London International Develop of Training and Development Organizer তিনটে গুরুত্বপূর্ণ ক্ষেত্রে কৌশলগত হস্তক্ষেপের মাধ্যমে অস্থির, অনিশ্চিত এবং অস্পষ্ট পরিবেশ সমৃদ্ধির উপরে আলোকপাত করবে। আসুন, তার কিছু অংশ আমাদের নিউজের মাধ্যমে দেখে নিই।
আইএসটিডির সপ্তমতম যে 14-15 তারিখে বিশ্ববাংলা কনভেনশনের প্রোগ্রাম হবে, তার আর কি প্রস্তুতি সভা প্রেস ক্লাবে হলো। কি বলবেন এবং কী কী ধরনের প্রোগ্রাম আমরা অ্যারেঞ্জমেন্ট করেছেন ওখানে?
কি ধরনের প্রোগ্রাম?
ওখানে অ্যারেঞ্জমেন্ট করেছে, সেই সম্বন্ধে যদি কিছু বলেন।
ওখানে যেটা আমি বললাম প্রেস কনফারেন্সে যে আটটা ইয়েটার মধ্যে প্রোগ্রাম দুদিন ব্যাপী। তো প্রথমে একটা ইনঅগ্রাল প্যানেল থাকবে, যেটা আমি বললাম। তারপরে আমরা প্রথমে থিমের দিকে চলে যাব। থিম হচ্ছে Sustainable Human Centric Growth through Technology in a Dynamic Business World। এটা হলো প্যানেল ওয়ান। তারপরে পেপার প্রেজেন্টেশন হবে। অনেকে পেপার দিয়েছেন একাডেমিয়া থেকে, কলেজ থেকে। তাদের যারা সেরা সেরা পেপার, সেটা নির্বাচিত হবে। তারপরে প্যানেল টু এআই এর উপর। তারপরে প্যানেল থ্রিতে আমরা চলে যাচ্ছি Integration of Contemporary and Indigenous Knowledge, অর্থাৎ চ্যাট জিপিটি থেকে যা পাওয়া যায় আর নিজের মন থেকে। আপনি পুরুলিয়ার একদম বাগানের মধ্যে খবর তো চ্যাট জিপিটি জানবে না, বটানির খবর। কী করে আমরা নলেজ ম্যানেজমেন্ট বেটার করতে পারি, এটা থিম থ্রি। থিম ফোর হলো ম্যানেজমেন্ট অ্যান্ড লিডারশিপ স্ট্র্যাটেজি। এটা বরং আমি বলবো সহজতর, যে কী করে ম্যানেজমেন্ট আর লিডারশিপ বাড়ালে ভালো প্রফেশনাল উন্নতি হবে। এটা এন্ড অফ ডে ওয়ান। অডিয়েন্সের জন্য প্রাইজ থাকছে। তারা যদি উত্তর দিতে পারে ঠিক করে, তাহলে তারা চকলেট বা কিছু একটা পাবে। দ্বিতীয় দিনে আমরা স্পিরিচুয়াল স্পিচ দিয়ে শুরু করছি। স্বামী বেদাতীতানন্দ, বেলুড় মঠের মহারাজ আসছেন।
তারপরে আমরা একটা, আচ্ছা, সেই দিন 1 তারিখে আমরা চেয়ারম্যান বামন লরি অধীপ পাল চৌধুরী একটা ফায়ার সাইড চ্যাট, একটা হেলিকপ্টার ভিউ দেবেন, এটা সিইও ব্যবসা কীভাবে উনি চালনা করেন, এটা ডে ওয়ানে। ডে টুতে আমরা পাচ্ছি ডিভিসির চেয়ারম্যানকে মিস্টার সুরেশ কুমার এবং আসাদ আলম ব্রেথওয়েটের চেয়ারম্যান। তো প্রথম দিন একজন সিএমডি, দ্বিতীয় দিন দুজন সিএমডি, হেভিওয়েট ছেড়ে দিলাম। এছাড়া দ্বিতীয় দিনের প্যানেলের মধ্যে থাকছে সাস্টেনেবিলিটি, সুস্থায়ী গ্রোথ, তার মধ্যে টিসিএস থাকছে, ইলেকট্রিক ভেহিকেলের উপর বলবে, আইবিএম তার কথা বলবে, আইআইএম কলকাতার প্রফেসর থাকছেন অ্যাজ আ ফ্যাকাল্টি, যারা ডেটা সায়েন্স বা ইত্যাদিতে কাজ করেন। তারপরে প্যানেলটা হচ্ছে এথিক্স গভর্নেন্স, যেটা একটা মরাল পার্ট, কারণ অনেকেই তো ব্যবসা করতে পারে অসাধুভাবে, তো একটু মরালসের কথা বলা, তো লোকে বলতে পারে মরাল সায়েন্স। সেখানে ফাদার ফেলিক্স রাজ, আমাদের সেন্ট জেভিয়ার্স ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর, এবং আরও বিশিষ্টজন থাকছেন। তারপরের প্যানেলে থাকছে ইনোভেশন কি করে প্রপেল করবে গ্রোথ। আমি যদি একটা লোককে একটা তার স্ফুরণ শক্তি থাকে, যেমন 3M, 15% time তারা দেয়, তুমি চিন্তা করো। আমি চিন্তাই না করতে দিই লোককে, খালি বলি কাজ করো কাজ করো, তুমি চিন্তা করতে পারবে না। তো সেটার আমরা বিকাশ করার জন্য অরুণাভ মৈত্র, হালদিয়া পেট্রোকেমের সিএইচআরও পার্থ রয়, নিউরোলিঙ্গুইস্টিক প্রোগ্রাম, যেটা একটা ক্রিয়েটিভিটির আর্ট, উনি এই সম্পর্কে কিছু বলবেন। শেষ প্যানেল হলো hands on two hi tech, যে টেকনিক্যাল ট্রেনিংয়ের কিরম বিবর্তন হয়েছে। আগে লোকে মডেল দেখাতো, এখন লোকে ছবি দেখায় বা সিমুলেটর দেখায়। সেটা হচ্ছে আমাদের শেষতম প্যানেল। তারপরে ভ্যালিডিক্টরি থাকছে। আর এই প্রোগ্রামে সবচেয়ে বড় পাওনা হচ্ছে ন্যাশনাল প্রেসিডেন্ট আসছেন Atul Shah, national vice president Atul Sharma, national treasurer Nabaghana Pani, regional vice president south, যে বর্মন সাহেবের যে দক্ষিণের যে ইকুইভ্যালেন্ট জাকারিয়া, ডক্টর জাকারিয়া, এরা থাকছেন ফ্রম ওবি লেভেল। পাঁচজন past national president, Anita Chauhan, Nataraj Roy, যাকে খুব মিস করছি আজকে এখানে, যোগেশ উপাধ্যায়, ডিকে বানাওয়েত এবং কার্তিকেয়ন। এরকম কোনো অনুষ্ঠানে এসে পাঁচজন পাস্ট ন্যাশনাল প্রেসিডেন্ট আসেনি, তো এটা বলার বিষয় বলে বললাম। তো এই প্রোগ্রাম আমার মনে হয় যে 300 লোক লাভান্বিত হয়ে যাবে এবং কখনোই এনার্জি ফ্ল্যাগ করবে না। 14 তারিখ যেরমভাবে শুরু হবে, হয়তো তার থেকে বেশি জোরে 15 তারিখ শেষ হবে।
ম্যাম বলছিলেন যে আপনাদের নর্থ ইস্ট ইন্ডিয়া নিয়ে মোট 56টা 56টা জায়গায়, হ্যাঁ, এ আছে, তা কোথায় কোথায় আপনাদের মোটামুটি নর্থ ইস্ট ইন্ডিয়া ব্রাঞ্চ আছে?
চ্যাপ্টার চ্যাপ্টার শিলংয়ে আছে, ইম্ফলে আছে, গুয়াহাটিতে আছে, এগুলো উত্তর পূর্বাঞ্চলে। এখানে আছে Kolkata, Bhubaneswar, Baleshwar, Jharkhand, Jharkhand powerful chapter, Ranchi, Patna নতুন চ্যাপ্টার, জামশেদপুর, দুর্গাপুর, এগুলো আরও ভালো করতে পারতো, কিন্তু 11টা, এখন 12টা নাকি 14টা চ্যাপ্টার ইস্টার্ন রিজনে সাহেব এটা বাড়িয়েছে। তো এটা হচ্ছে পূর্বাঞ্চলের ফুটপ্রিন্ট।
তা আজকে যে মিডিয়া পার্সনরা এসে তাদের উদ্দেশ্যে আপনি কী বার্তা দিতে চান যে আপনারা 14-15 তারিখে ওখানে আসুন নাকি?
বার্তা এটাই দিতে হবে যে সূর্য পূব দিকে ওঠে এবং সেই দিনও পূব দিকেই উঠবে। এটা পূর্বাঞ্চলের অনুষ্ঠান, বর্মন সাহেবের নেতৃত্বে এটা হচ্ছে। কৌশাম্বী সুকৃতের মতন চ্যাম্পিয়ন লোক আমাদের সাথে আছে, সুদীপবাবুর মতন। আর আমাদের স্ট্রাকচারটা খুব স্ট্রং। আমি বলবো সবাইকে আসুন, লাভান্বিত হন, অনেক নলেজ গ্যাদার করুন, নলেজ শেয়ার করুন, কোয়েশ্চেন করুন, ডিফিকাল্ট কোয়েশ্চেন করুন, যাতে লোকে না পারে। লোক ঠকানো প্রশ্ন যতটা পারেন করুন, তাহলে আমাদের চ্যালেঞ্জ হই। সোজা প্রশ্ন করবেন না। আর সবসময় একটা সেমিনারের টাইম চ্যালেঞ্জ থাকে, তো এই জন্য একটু জিনিসটা চাপা হবে। 9:30টায় শুরু হবে, 5:30টায় শেষ হবে। তবে এর মধ্যে দুদিনে আমার মনে হয় অনেক অনেক কিছু করা যাবে। বিশ্ববাংলার জায়গাটা প্রশস্ত, বাইরে কিয়স্ক আছে আমাদের 22টা।
অনেক বড় জায়গা।
আমার মনে হয় কৌশাম্বী একথা বলেছে যে অনেকগুলো অনেকগুলো কোম্পানি তারা একটা স্টল দিচ্ছে, তো সেখান থেকে অনেক জ্ঞান আহরণ করা যায়। যেমন কোল ইন্ডিয়া, তো যেমন ঋতুপর্ণা, আর কি কি স্টল, অনেকগুলো স্টল, তো সেই স্টলগুলো থেকে অনেক কিছু লোকে জানতে পারবে এবং মেন ফাংশনে তো অবশ্যই জানতে পারবে। আমি যেটা বললাম প্রকোষ্ঠের ভিতরে।
আইএসটিডি স্যার সেভেন্থ যে অ্যানুয়াল প্রোগ্রামটা হতে যাচ্ছে 14-15 তারিখে, তার আজকে কনফারেন্সটা, তার আজকে প্রেস মিট হয়ে গেল কলকাতা প্রেস ক্লাবে। কী ধরনের প্রোগ্রাম হবে এবং কী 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 এখানে সাবমিট করা হবে একটু যদি বলেন শুনুন।
দেখুন, প্রথম কথা হলো আইএসটিডি সম্বন্ধে একটু বলে দিই, বা আপনারা যারা দর্শকদের দেখাবেন তাদের জানা উচিত। এটা Indian Society for Training and Development. এর সারা ভারতে 55টা ব্রাঞ্চ আছে, 12,000 প্রফেশনালস আছে যারা যে কোনো বিষয়ের ব্যাপারে ট্রেনিং দিতে পারে এবং তারা প্রয়োজনে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত আসতে পারে। এটা একটা পার্ট। আর একটা যেটা আমি ইম্পর্টেন্ট বলছিলাম, যে কোনো জিনিসে আপনার ট্রেনিং খুব দরকার। এই আইএসটিডি সেই ট্রেনিং করায় এবং এই জিনিসটা, হ্যাঁ, এখানে ওই বললাম যে যে কোনো বিষয় আমাদের জানা আজকাল ইন্ডাস্ট্রি, অফিস, শিক্ষা, যে কোনো ক্ষেত্রে কিভাবে ট্রেনিং দিতে হয় এবং কোন এরিয়াতে কিভাবে দিলে যারা শ্রোতা বা শিক্ষার্থী তারা কি করে ভালোভাবে শিখতে পারবে, সেইটা জানার জন্য এই অর্গানাইজেশনটা ট্রেনিং দেয়।
মানে কি কি ধরনের ট্রেনিং হয় এটা?
তো সেই হিসেবে এই অর্গানাইজেশন যেটা ভারতবর্ষে ইউনিক অর্গানাইজেশন, এবং আমরা যেটা বলছি এটা 55 বছরের পুরনো অর্গানাইজেশন। এই অর্গানাইজেশনের ইন্টারন্যাশনাল অ্যাফিলিয়েশন আছে, সেটাকে বলে ইফটিডো।
52।
তো সেইটা সারা পৃথিবীর যত ট্রেনিং অর্গানাইজেশন আছে সব মিলে এই অর্গানাইজেশন, এবং আমরা তারও মেম্বার। ফলে আমাদের সাথে এই ধরুন 15 তারিখেই একটা ইন্টারন্যাশনাল স্পিচ হবে, হ্যাঁ, সেটা 1 ঘন্টার জন্য, তারা এক্সপার্ট ট্রেনার বিদেশ থেকে। তো এই ধরনের কাজ আমরা সবসময় করি এবং প্রত্যেক লোককে যাতে শিক্ষার দিক থেকে উন্নত করা যায়, এম্পাওয়ার করা যায়, যে যে এরিয়াতে কাজ করছে সেই এরিয়াতে আরও ভালো করে কাজ করতে পারে।
স্যার, আপনার নামটা আর কি যদি?
আমার নাম মৃণাল কান্তি বর্মন, আমি এই সোসাইটির regional vice president east.
Thank you sir.
সুস্থায়ী উন্নতি এই দ্রুত দ্রুত পরিবর্তনশীল পৃথিবীতে।
14-15 তারিখে বিশ্ববাংলা কনভারসেশনের যে প্রোগ্রামটা হবে, তার আজকে প্রেস মিট হয়ে গেল কলকাতা প্রেস ক্লাবে।
এবং বিজনেসের আমাদের চারটে জিনিস আমরা ফোকাস করছি।
আইটিডিএস এর আইএসটিডি টিডি যে প্রোগ্রামটা, এখানে যে প্রোগ্রাম হলো, কি কি আপনার এ হলো, সেটার ব্যাপারে যদি কিছু বলেন।
একটা হচ্ছে সাস্টেনেবিলিটি বা সুস্থায়ী ভাব, একটা হচ্ছে টেকনোলজি, আজকে এআই ছাড়া লোকে পারছে না, কাজে টেকনোলজি খুব ইম্পর্টেন্ট, ইলেকট্রিক ভেহিকেল খুব ইম্পর্টেন্ট, কার্বন ফুটপ্রিন্ট কমানো জরুরি, হিউম্যান, কারণ আসলে মানুষ থাকলে সবার উপর মানুষ সত্য কাহার উপর নাই।
অবশ্যই আমাদের চ্যাপ্টার চেয়ারপারসন প্রোগ্রামের মানে লায়ন্স শেয়ারটা বেশিরভাগটাই উনি বলে দিয়েছেন। প্রোগ্রাম থিম সম্বন্ধে আমাদের থিম যেটা রয়েছে sustainable human centric growth through technology in dynamic business world.
এবং যেহেতু আমরা ব্যবসা, এটা ব্যবসার সাথে সম্পৃক্ত, কাজে এই দুদিন ব্যাপী অনুষ্ঠানে 8টা সাব থিম আছে, প্যানেল প্রেজেন্টেশন হবে, এটা সবটাই রিভলভিং অ্যারাউন্ড এই চারটে word: sustainable, technology, human and business.
তার সাথে সাথে আমাদের সাব থিমস রয়েছে 8টা, সেই সম্বন্ধেও বলেছেন। এবং ওখানে যারা স্পিকার্স আসছেন, যারা কর্পোরেট লিডার্স আসছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে, এডুকেশনাল ইনস্টিটিউশনস থেকে, এবং যারা কর্পোরেটসরা এখানে join করছেন, অনুষ্ঠানের কি বিষয়বস্তু, সাব থিমসগুলোর কি বিষয়বস্তু, আজকে সাম্প্রতিক যে আমাদের যুগের যে চাহিদাগুলো, অর্থাৎ আমাদের বিভিন্ন প্রশ্ন রয়েছে আমাদের মনে, ব্যবসা
We will have আমাদের 300 ডেলিগেট হবে এবং 70 জন স্পিকার হবে।
মানে ইন্ডিয়ার না বিদেশ থেকেও থাকবে?
বাণিজ্য এবং তথ্য প্রযুক্তি, মানবিক বিকাশ সম্বন্ধে কিভাবে তথ্য প্রযুক্তির সাথে মানবিক বিকাশকে একসাথে করা যায়, একটা ব্লেন্ড করা যায়, এই সব কিছু নিয়েই কিন্তু।
বিদেশ থেকে এবার আমরা যেহেতু জিওপলিটিক্যাল কারণের জন্য আমরা সেরকমভাবে বাংলাদেশ, সার্ক কান্ট্রিকে আমরা নেপাল আসবে, কিন্তু আমরা সেরকমভাবে এবার আন্তর্জাতিক করতে পারিনি, কারণ জিওপলিটিক্যাল রিজনের জন্য।
এবং উনি যেটা আপনাদের প্রথমেই বললেন যে সাস্টেনেবিলিটি, এটা আমাদের একটা বড় প্রশ্ন, সেই সম্বন্ধে কিন্তু কনফারেন্সটা রয়েছে এবং তার সাথে তো বিভিন্ন
গতবার বাংলাদেশ থেকে আমরা অনেককে পেয়েছিলাম, তো এটা
এই যে এটা বলছেন যে 55
স্বনামধন্য ব্যক্তি।
ইন্টারন্যাশনাল ইভেন্ট সেক্ষেত্রে না, কিন্তু ইন্টারন্যাশনাল থট থাকবে এবং আমরা অনেক স্পিকারের
বছরের সংস্থা, তা ইন্ডিয়াতে আর কোথায় কোথায় আপনাদের সংস্থা আছে সেটা বলছে শিলংয়ে আছে।
হ্যাঁ, আমাদের দেখুন পুরো এই প্যান ইন্ডিয়াটা ইস্ট, ওয়েস্ট, নর্থ, সাউথ এইভাবে আমাদের ডিভাইড করা আছে, ডিস্ট্রিবিউট করা আছে।
মধ্যে যারা থাইল্যান্ডের ছিল, তো থাইল্যান্ড স্পিকার একজন এখনও আছে। ইন আ ওয়ে ইন্টারন্যাশনাল, কিন্তু আমি পুরোপুরি বলতে পারবো না, কারণ সত্যি কথা বলতে কি অত আমরা ইন্টারন্যাশনাল স্পিকার এবার করিও নি।
56টা চ্যাপ্টার আমাদের রয়েছে এবং ইস্টেতেও আমাদের রিসেন্টলি আরও 3টে চ্যাপ্টার ওপেন করা হয়েছে।
তার একটাই কারণ যে এটা জিওপলিটিক্যাল এখন যেরকম situation, তাই জন্য আমরা একটু ইন্ডিয়ার ওপরেই focus করেছি।
তো এটা কিন্তু সমগ্র ইন্ডিয়া ব্যাপী। আমি যদি ফিল বলতে চাই তাহলে East India, north, West India, North India, South India মিলিয়ে কিন্তু আমাদের 56টা চ্যাপ্টার।
এবং এটা যেহেতু রিজনাল ফোকাস, তো একটা রিজনাল আবেগ থাকে।
56টা। আপনার নাম এবং আপনি?
ইস্টার্ন রিজিয়ন আমাদের 11টা, বর্মন সাহেব চেয়ারম্যান বা আমাদের
আমার নাম হচ্ছে কৌশাম্বী চক্রবর্তী, আমি অনারারি সেক্রেটারি আইসিটি কলকাতা chapter.
Thank you.
Regional vice president.